দশমীর রাত, রঙীন জল খেয়ে চুর,টলে পড়ে যাচ্ছেন ট্রাফিক ইন্সপেক্টর, আর তার আচরণে ক্ষুব্ধ পাবলিক মারধর করছে। ভিডিও ভাইরাল হয়েছে শ্রীরামপুরে, আর সরিয়ে দেওয়া হলো এই ঘটনার পরে অভিযুক্ত ট্রাফিক ইন্সপেক্টরকে। দশমী অর্থাৎ দোসরা অক্টোবর রাতে srerampore বটতলায় ডিউটি করছিলেন শ্রীরামপুরের ট্রাফিক ইন্সপেক্টর। তিনি অপ্রকৃতস্থ অবস্থায় ছিলেন বলে অভিযোগ। ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে তাকে নিয়ে। সেখানে দেখা যাচ্ছে সোজা হয়ে দাঁড়াতে পারছেন না ওই ট্রাফিক ইন্সপেক্টর, টলে পড়ে যাচ্ছেন। উত্তেজিত জনতা এই দৃশ্য দেখে তাকে মারধর করে। অন্য পুলিশ কর্মীরা টিআইকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। আর এই ঘটনার সামনে আসতেই টিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেয় চন্দননগর পুলিশ। সূত্রের খবর, ওই ট্রাফিক ইন্সপেক্টরকে ক্লোজ করা হয়েছে। আর এদিকে পাশাপাশি মারধরের ঘটনার তদন্ত হবে বলেও জানিয়েছে চন্দননগর পুলিশ কমিশনারেটের এক আধিকারিক। এই ঘটনা প্রসঙ্গে এসএফআই এর হুগলি জেলা কমিটির সম্পাদক অর্ণব দাস বলেন, যারা আইনের রক্ষক তারাই আইন ভাঙছে। পুলিশের উর্দি পড়ে অপ্রকৃতস্থ অবস্থায় ডিউটি করছে। এর তীব্র ধিক্কার জানাচ্ছি। সমাজটা কোথায় যাচ্ছে, কি বলছেন অর্ণব দাস, শুনবো।
গতকাল সোশ্যাল মিডিয়ার পর্দায় দেখলাম যে আমাদের জেলা হুগলি জেলার অন্যতম শহর শ্রীরামপুরের বুকে srerampore বটতলায় পুলিশের এক ইন্সপেক্টর, ট্রাফিক ইন্সপেক্টর, যখন বাঙালি শারদ উৎসবের শেষ দিনে নানান বিষাদের মধ্যেও আনন্দ খুঁজে নিতে চাইছে, ঠিক সেরকম একটা সময় ট্রাফিক ইন্সপেক্টর তার সাদা পোশাক পরে, পুলিশের পোশাক পরে উদ্যোগ অবস্থায় বটতলার মতো একটা ব্যস্ততম মোড়ে মহিলাদের সঙ্গে অশ্লীল ব্যবহার করছে উদ্যোগ অবস্থায়। সমাজটা কোন পথে যাচ্ছে প্রশ্ন থেকে যাচ্ছে। আজকে যারা অর্থ আমাদের কাছে আইনিভাবে রক্ষক, তারাই আজকে আইন ভাঙছে, তারাই আজকে রাতের অন্ধকারে মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, খারাপ আচরণ করছে। কখনো শাসক দলের কাউকে জড়িতভাবে দেখা যাচ্ছে, কখনো প্রশাসন। ওপরের কোনো মদত ছাড়া এ ঘটানো সম্ভব নয়। তাই আমরা অবিলম্বে এই পুলিশ অফিসার যিনি অবস্থায় উর্দি পড়া অবস্থায় এই আচরণ করছে, আমরা তীব্র তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই ঘটনার নিন্দা জানাচ্ছি। এবং এইভাবে যে সমাজকে যে একটা অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে মানুষকে জোট বাঁধতে বলছে।
বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে শ্রীরামপুরের একজন ট্রাফিক পুলিশ আধিকারিক মদ্যপ অবস্থায় ডিউটি করছিলেন। এটা পুলিশ প্রশাসনে দেখা উচিত, বিশেষ করে ওই পুলিশ অফিসারকে কাউন্সেলিং করা দরকার। যারা রক্ষক তাদেরই যদি এমন অবস্থা হয়, কাদের ওপরে ভরসা করবে মানুষ? একজন পুলিশ কর্মীর জন্য গোটা পুলিশের বদনাম হয়। কি বলছেন বিজেপি নেতা স্বপন পাল, শুনবো।
শ্রীরামপুরের এক পুলিশ আধিকারিক মদ্যপ অবস্থায় ডিউটি করছিল, এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। প্রশাসনের উচিত এইগুলো কঠোর হাতে দেখা এবং সবচেয়ে বড় কথা ওই পুলিশ আধিকারিকের অবশ্যই কাউন্সিলিং করা উচিত। কারণ মানুষ কার উপর ভরসা করবে? যারা রক্ষক তাদেরই যদি এরকম অবস্থা হয়, তাহলে এই যে পুজো গন্ডার দিনের মধ্যে মানুষ কাদের ভরসায় আজকে পুজোর ঠাকুর দেখতে বা অন্য প্রোগ্রামে কার্যক্রমে যাবে? অবশ্যই প্রশাসনকে বলবো মানে এই বিষয়গুলো দেখা এবং তাকে কাউন্সিলিং করা, এবং প্রশাসন, কারণ একজন পুলিশ আধিকারিকের জন্য সমস্ত পুলিশের প্রশাসনের বদনাম হয়, এটাও ঠিক হতে চলতে পারে না।
এ বিষয়ে তৃণমূলের যুব কংগ্রেসের hooghly serampore সাংগঠনিক জেলার সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী বলেন, এত বড় একটা উৎসব পুলিশের জন্যই এত সুন্দরভাবে হয়েছে, কোনো মানুষকে অসুবিধায় পড়তে হয়নি, পুলিশ নিরাপত্তা দিয়েছে। একজন পুলিশ কর্মীর জন্য গোটা পুলিশের বদনাম ঠিক নয়। আইন নিজের হাতে তুলে নেবেন না, পুলিশের উপরে ভরসা রাখুন। কি বলছেন তৃণমূলের যুবনেত্রী প্রিয়াঙ্কা অধিকারী, শুনবো।
আমি শুনলাম ঘটনাটা যে একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থায় ডিউটি করছিলেন। তার সাথে সাথে এটাও শুনলাম যে police commissionerate, Chandannagar police commissionerate সাথে সাথে পদক্ষেপ নিয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের উপর, সাধারণ মানুষের উপর যখন যখন অত্যাচার হয়েছে, সে উদ্দীপনা অবস্থাতেই হোক এবং বিনা উদ্দিতেও কেউ করুক, মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনেও সেটার অ্যাকশান অ্যাকশান নিয়েছেন এবং পরবর্তীকালেও তার অ্যাকশান নেবেন। কিন্তু সাথে সাথে আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে আজকে যে পুজো গেল, সেই পুজোতে কিন্তু পুলিশরাই কিন্তু তাদের ডিউটি সামলেছে, তাদের কোনো উৎসব নেই। তারা কিন্তু কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ আপনাদের পাশে ছিল। একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা যদি পুরো গোটা পুলিশের উপর আঙুল ওঠে, এটা ভুল হচ্ছে। এবং সাধারণ মানুষের কাছে আমি একটাই অনুরোধ করব যে আইনকে নিজের হাতে তুলে নেবেন না, আপনারা পুলিশের উপর ভরসা রাখুন। আবারও বলবো, পুলিশের উপর ভরসা রাখুন, প্রশাসনের উপর ভরসা রাখুন। এত সুন্দর একটা পুজো আমরা মানে কোনো মানুষকে কোনো অসুবিধায় পড়তে হয়নি।
এই নিয়ে আমাদের কলিগ রাহি হালদারের রিপোর্ট দেখাবো আপনাদের।
সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে এমন এক ভিডিও যা দেখে একেবারে নিন্দার ঝড় তুলেছেন একেবারে সমাজ মাধ্যমে নেটিজেন থেকে শুরু করে বিভিন্ন মানুষজনরা। ঘটনা হচ্ছে hooghly serampore, সেখানেই একেবারে মদ্যপ অবস্থায় ঢলে পড়ছেন ট্রাফিক ইন্সপেক্টর। এমন ঘটনাই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে ওই মদ্যপ ইন্সপেক্টরকে একেবারে তাকে মারধর করছেন এলাকার ওখানকার উত্তেজিত কিছু জনতা এবং অন ডিউটি কর্মরত অবস্থায় একেবারে পুলিশের পোশাক পরে তিনি সেভাবে তিনি অবস্থায় রয়েছেন এবং দশমীর রাতে এই ঘটনা ঘটেছে Hooghly Serampore Serampore বটতলা এলাকার একটি ভিডিও, যে ভিডিও সম্প্রতি একেবারে ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায় এবং সেই ভিডিও আসার পরেই একেবারে রাজনৈতিক যে চাপানুত্তর সেটি শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই এই যে ঘটনা, সেই ঘটনা থেকে তৃণমূল, বিজেপি সকলেই সরব হয়েছেন। তৃণমূল তৃণমূলের উপর আক্রমণ করে সিপিএম এর তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যারা হচ্ছে যে রক্ষক তারা যদি এই ধরনের কাজ করে তাকে সম্পূর্ণরকমভাবে ধিক্কার জানানো প্রয়োজন। বিজেপি তারা বলছেন যে যদি রক্ষকই এই ধরনের কাজ করে তাহলে মানুষ কার উপর ভরসা রাখবে এবং ওই যে ট্রাফিক ইন্সপেক্টর যাকে ভিডিওতে দেখা গেছে তাকে কাউন্সিলিং করানো প্রয়োজন। অপরদিকে তৃণমূলের তরফ থেকে যে বক্তব্য পাওয়া যাচ্ছে এই ঘটনা প্রসঙ্গে, তারা জানাচ্ছেন যে পুলিশদের কারণেই কিন্তু এই গোটা পুজোর নিরাপত্তায় কাটিয়েছে হচ্ছে সমস্ত দর্শনার্থী থেকে মানুষজনেরা। সেখানে একটি মানুষের কোনো এই ধরনের ঘটনা নিয়ে গোটা পুলিশ মহলের উপরে বদনাম করা সেটা মোটেই কাম্য নয়, এমনটা বলছে কিন্তু তৃণমূলের তৃণমূলের সদস্যরা। কিন্তু যেটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে যে গোটা ঘটনা প্রসঙ্গে ইতিমধ্যেই ওই যে ট্রাফিক যিনি দেখা যাচ্ছিল যে ভিডিওতে, তিনি একজন ট্রাফিক ইন্সপেক্টর, srerampore এ কর্ম অন ডিউটি অবস্থায় ছিলেন, সেই ট্রাফিক ইন্সপেক্টরকে ইতিমধ্যে ক্লোজ করা হয়েছে এবং অপরদিকে ঘটনায় যারা মারধর করেছে, যারা আইন হাতে তুলে নিয়েছে তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে পুলিশের তরফ থেকে, এমনটা জানা যাচ্ছে। তবে ইতিমধ্যে এই যে ভিডিও যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওকে ঘিরে একেবারে রাজনৈতিক সরগরম তা কিন্তু চলছে। ঠিক তা অপরদিকে পুলিশ মহলের তরফেও কিন্তু ওই যে অফিসার রয়েছে তাকে ইতিমধ্যে ক্লোজ করা হয়েছে এবং বিভাগীয় তদন্তও চালু চালনা করা হবে, এমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।